হ্যালো, আমি Krishna Talukdar. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি ব্লগ তো বানাচ্ছি না, আজকে আমি গান শেখাবো, ঠিক আছে? মনে রেখো আমার এই গান, এই গানটি প্রথমে একটু বাজিয়ে আমি একটু নিজে গানটা করছি, দুই লাইন। মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান, কত যে কথা মনে লুকোনো, হয়নি তোমাকে আজও শোনানো, ও, হয়নি তোমাকে আজও শোনানো। চলুন, এটা শেখাচ্ছি, আসো। ভালো করে দেখাচ্ছি, রিডগুলো ভালো করে দেখে নাও একবারে, ঠিক আছে? বেশি ঘুরিয়ে ফিরিয়ে ভেজাল করবো না, যেন সহজে তুলতে পারো। রিডটা দেখে নাও, 2 3 2 3 এরকম থাকে। কোথা থেকে ধরছি, হ্যাঁ দেখো এখান থেকে, হ্যাঁ এটাকে বি স্কেলের পা, পা নিয়ে এগুলো বলবো না, রিড ডাইরেক্ট এগুলো দেখো, তোমরা রিডগুলো নিজে থেকে তুলতে পারবে। দেখো, মনে রেখো, মনে রেখো আমার এ গান। তারপর শুধু মনে রেখো আমার এ গান। ঠিক আছে? তারপর কত যে কথা মনে লুকোনো, দেখো কত যে কথা মনে লুকোনো, তারপর হয়নি তোমাকে আজও শোনানো, দেখো হয়নি তোমাকে আজও শোনানো। ঠিক আছে? তারপর হবে বলে যায় আমার গান, দেখো বলে যায় আমার গান, আজ বলে যায় আমার গান। দেখো, বলে যায় আমার, আমার এ গান, শুধু বলে না, আজ, আজ বলে যায়। তাহলে
আমার গান নাকি এটাই?
হ্যাঁ, আমি করছি। আজ বলে যায় আমার গান। ঠিক আছে, দেখো, আজ এটাতে যাবে, আজ বলে যায়, আমারটা এখান থেকে, আমার এ গান। ঠিক আছে, তারপরে হবে সেকেন্ড অন্তরা। সেকেন্ড অন্তরা
তুমি কি জানো কেউ আড়ালে বসে?
সেকেন্ড, তুমি কি জানো কেউ আড়ালে বসে, তুমি কি জানো কেউ আড়ালে বসে, তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
তোমাকে জীবন দিয়ে
দেখো, তুমি কি জানো, জানো কেউ আড়ালে বসে, তারপর তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। ঠিক আছে, তারপর
তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা।
তার মনের যত কথা, পরে দেখায়, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা। এখানে তার মনের যত কথা, সেম, তার গোপন প্রেমের ব্যথা। তারপর বলে যায় আমার এই গান, এটা বলছি না, সেম। বলে যায় আমার এ গান, শুধু বলে যায়, এরকম হবে, হ্যাঁ? না, সরি, দেখো, বলে যায়, বলে যায়, দেখো, বলে যায় আমার এ গান, শুধু বলে যায় আমার এ গান। হ্যাঁ, তারপর থার্ড অন্তরা না?
থার্ড অন্তরা আসবে এখন।
থার্ড অন্তরা।
যদি গো তোমায় বলি আমি তার নাম।
যদি গো তোমায় বলি। যদি গো তোমায় বলি আমি তার নাম, তবে কি বাসবে, তুমি কি বাসবে ভালো, দেবে তার দাম। শেখো, সেম হবে, ইসে লাইনের মতো হবে, সেকেন্ড অন্তরার মতো হবে, হ্যাঁ?
যদি গো তোমায় বলি, ওইটার মতো হবে না?
হ্যাঁ।
এটা কি?
যদি গো তোমায় বলি আমি তার নাম, তুমি কি বাসবে বলো, দেবে তার দাম।
যদি গো, এখানে হবে, যদি গো তোমায় বলি আমি তার নাম, তবে কি বাস, তুমি কি বাসবে, তুমি কি বাসবে ভালো, দেবে তার দাম। ঠিক আছে?
কত আশায় কাঁদে প্রাণ, সব এক।
তারপর ওইখানের মতো। কত কত আশায় কাঁদে প্রাণ, কত নীরব অভিমান। ভেবে দেখো, একটু আগে করেছিলাম এই লাইনেই, আবার সেকেন্ড অন্তরালে এটা করেছিলাম, হ্যাঁ। কত আশ, লাইনটা অন্য ছিল। কত আশায় কাঁদে প্রাণ, কত নীরব অভিমান।
বলে যায় একই
তারপর কথা। বলে যায় আমার এই গান। ঠিক আছে, thank you. খুব কাশি হয়ে গেছে, তবু গানটা শোনালাম। আর কেমন লাগলো একটু জানাও, ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দাও, হ্যাঁ, thank you.